নমস্কার বন্ধুরা, আমার ছোট চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা দেখুন, আজ আমি ক্যাপসিকাম তুলে নেব। আমার এই যে মানে ছোট্ট এই টবটার মধ্যেই হয়েছে, দেখুন কি সুন্দর লাল টুকটুকে ক্যাপসিকাম। এটাই তুলে নেব এবং এটাই আমি আজকে চারা তৈরি করে আপনাদের সামনে দেখাবো যে ক্যাপসিকামের বীজ থেকে কীভাবে আমি নতুন চারা তৈরি করেছি এবং সেই গাছে আবারও ক্যাপসিকাম হচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সামনে নিয়ে আসবো। দেখুন, তার জন্য নিয়ে নিয়েছি টব এবং টবে আমি আগে থেকে মাটি ভরে রেখেছি এবং মাটিটাকে অল্প একটু ঝুড়ো ঝুড়ো করে নিয়েছি। এবার এখন আমি এই ক্যাপসিকামটা তুলে নিচ্ছি। দেখুন ক্যাপসিকামটা সত্যি কথা বলতে এতটাই সুন্দর, দেখতে পাচ্ছেন আপনারা কি সুন্দর, দেখুন লাল টুকটুকে ক্যাপসিকাম। আমি ওটা তুলে কেটে নিয়েছি। দেখুন কতগুলো বীজ দেখেছেন। এই যে অল্প সংখ্যক বীজ, ক্যাপসিকামটা যতটা দেখতে বড় ততটা কিন্তু এর বীজ নেই, মানে অল্প পরিমাণেই বীজ রয়েছে দেখুন। আর এই ক্যাপসিকামের এই বীজটা আমি এখন লাগিয়ে নেব এই টবটার মধ্যে। দেখুন এই যে ক্যাপসিকামটা কাটলাম, এর মধ্যে তো বীজ ছিলই না, মাত্র একটা বীজ, দেখেছেন, এই মাত্র একটা বীজ পেয়েছি। আর এইটাকে এইভাবে দেখুন হাতে করে আপনারা একটু গর্ত করে লাগিয়ে নিতে পারেন। দেখুন, আর এই যে আপনাদের একটু ভালোভাবে দেখাচ্ছি, এই যে দেখুন খুব কম অল্প বীজ থাকে ক্যাপসিকামের মধ্যে। আপনারা যদি আপনাদের বাগানে এরকম ক্যাপসিকাম চাষ করে থাকেন তাহলে অবশ্যই জানবেন যে খুব অল্পই কয়েকটা বীজ থাকে। এর আগে ওই কয়েকটা বীজ ওতে ছিল, আমি লাগিয়ে নিয়েছি। মাত্র 10-15টা কি জোর 20টা বীজ হবে। আমি এইভাবেই ক্যাপসিকামের প্রত্যেকটা বীজ সংগ্রহ করে লাগিয়ে নিয়েছি। খুব সহজ পদ্ধতি, আপনারা চাইলে বাড়িতে এইভাবেই করতে পারেন। এই যে একটা দুটো বীজ যে পাওয়া যায়, এই একটা দুটো বীজ আপনারা এইভাবে টবের মাটিতে বসিয়ে দেবেন, জাস্ট বসিয়ে দেবেন, আর কোনো কিছুই করতে হবে না। বিশ্বাস করুন, এতেই হবে গাছ। এবার এর ওপর শুধুমাত্র একটু জল দিয়ে দিবেন, ব্যাস। এবারে দিন কয়েক পরের আপডেট দেখুন, এই যে লাগিয়েছিলাম বীজগুলো, দেখুন কি সুন্দর সুন্দর নতুন চারা গজিয়েছে, দেখেছেন কত কতগুলো চারা। তো আপনাদেরও বলবো আপনারা এইভাবেই বাড়িতে নতুন চারা তৈরি করতে পারেন, কেনার কোনো প্রয়োজন নেই। আর এই দেখুন চারাগুলো এখন বড় হয়ে গিয়েছে, আমি ও থেকে অনেকগুলো চারা তুলে মানে অন্যদের দিয়ে দিয়েছি। আর দেখুন চারাগুলো কী সুন্দর ফুলও এসেছে, দেখেছেন? ক্যাপসিকামে আবারও কিন্তু ধরছে ফুল। এখনও এই চারাগুলো তুলে অন্য কোথাও লাগানো হয়নি। আর এর আগে আমি কিন্তু এরকম ছোট্ট চারটে চারা লাগিয়েছিলাম, মানে নার্সারি থেকে কিনে নিয়ে এসে আমি করেছিলাম। আর এই দেখুন কিছুদিন পর দেখুন আবার হচ্ছে ক্যাপসিকাম।